নমস্কার, সুস্বাগতম নতুন একটি ভিডিওতে।
আছে দাম, কালী কালী নাম আমার সর্ব অঙ্গে লিখে দিও।
আজ কিন্তু চলে এসেছি তারাপীঠে নবান্ন উৎসব উপলক্ষে। নবান্ন হয়েছে কিন্তু শনিবারে, আমরা এসেছি সোমবারে। তো যাই হোক, চলুন আমার সঙ্গে পুরো ভিডিওটি দেখতে থাকুন তারাপীঠে।
প্রথম কিন্তু আমরা বাজার পাড়া দিয়ে ঠাকুর দেখা শুরু করলাম। দেখতে পাচ্ছেন একটি সুবিশাল বাজরাংবালির মূর্তি। দেখতে পাচ্ছেন আলোকসজ্জায় কিন্তু সজ্জিত হয়েছে গোটা তারাপীঠ। এরপরে কিন্তু আমরা ভেতর দিকে ঢুকবো। দেখতে পাচ্ছেন যে দুটো ভাই ছিল, তারা কিন্তু বাঁশ নিয়ে দাঁড়িয়ে আছে। যারা যাচ্ছিল তারপরে কিন্তু নামিয়ে দিয়েছিল বাঁশটি। এখানে কিন্তু গুহা করা হয়েছে এবং আদিম যুগে মানুষগুলো কিভাবে থাকতো সেই প্রতিচ্ছবি কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আমি কিন্তু প্রথমবার নবান্ন উৎসব উপলক্ষে তারাপীঠে এলাম। আপনারা যদি এসে থাকেন অবশ্যই কিন্তু জানাবেন যে কিরকম লেগেছে আপনাদেরকে। আমরা কিন্তু গুহার মধ্যে দেখতে দেখতে হারিয়ে গিয়েছিলাম। তো হঠাৎ করে ঘুম ভেঙে দেখছি যে সামনে মহাদেব দাঁড়িয়ে আছেন, তার পাশেই কার্তিক মহারাজ এবং অসুরকে তিনি বধ করছেন। তারাপীঠে যতগুলো পুজো হয় নবান্নে, ছয় থেকে সাতটি হয়, প্রত্যেকটি কিন্তু কার্তিক মহারাজ অসুরকে বধ করছেন।
আজকে কিন্তু চলে এসেছি মা তারার কাছে। আজকে আপনারা মূলত ভিডিওটা দেখতে পারবেন তারাপীঠে এক থেকে ছয় বা পাঁচ এইরকম মা তারা লবান হয়ে যায় বা নবান্ন উৎসব হয়ে যায়। তো এবছর ব্যতিক্রম নাই, পাঁচ তারিখে কিন্তু মা তারার নবান্ন উৎসব হয়ে গিয়েছে। আজকে কিন্তু বাংলার সাতই অগ্রহায়ণ। আজকে আমরা রাত্রের বেলা ঘোরাঘুরি করবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন। কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক।
যেদিন আমি জন্মেছিলাম মামা বলে ডেকেছিলাম, যেদিন আমি জন্মেছিলাম
আমরা এখন যাচ্ছি রবীন্দ্রপল্লীতে। প্রতিবারের মতো এবারও কিন্তু চোখ ধাঁধানো আলোকসজ্জা এবং প্যান্ডেলের কারুকার্য হয়েছে।
মামা বলে ডেকেছিলাম, আবার অন্তিমে কালে কালী বলে, অন্তিমে কালে কালী।
ইয়ে মানে হ্যাঁ, চলুন তাহলে ভেতরে যাই। তো ভেতরে যাবো জন্য আগে থেকে সবকিছু দেখে নিল যে সব ঠিকঠাক আছে কিনা। আমরা তো ভিআইপি মানুষ তো সেই জন্য। তো যাই হোক, দেখতে পাচ্ছেন কি অপূর্ব মূর্তিখানি তৈরি করেছে, নিচেরটাও এবং ওপরটাও। মাঝখানে মহেশ্বর আছেন এবং তার পাশে কার্তিক মহারাজ অসুরকে বধ করছেন। বধ করানো দেখানো হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা প্যান্ডেলটা ভালো করে দেখে নিচ্ছি যে কোথাও খুঁত আছে কিনা। খুঁত কিন্তু আমরা একদমই পছন্দ করি না। তো তারপর আরও একবার ঠাকুর দর্শন করে নিলাম এবং আরেকবারও একবার প্যান্ডেলটি দেখে নিলাম। চোখ জোড়াতেই চাইছিল না, তাই ঘুরে ঘুরে ভালো করে দেখে নিচ্ছি।
আমি আর যিশু আছি আপনাদের সঙ্গে, পুরো পরিক্রমাটা করব। চলুন তাহলে। আমি এখন আছি পার্কে, তারাপীঠের পার্কে আছি। দেখতে পাচ্ছেন পরিবেশটা কিন্তু অপূর্ব সুন্দর। আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি যে এই পার্কে কিন্তু গঙ্গারতি হয়। আপনারা যদি আপনারা যদি দেখতে চান তাহলে ওই ছটা থেকে সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে চলে আসবেন। এখানে যারা আছে তারাই বললো যে তার মধ্যেই গঙ্গারতি হয়। এবার আমি চেষ্টা করব আপনাদেরকে দেখানো, কতটা পারবো জানি না। তো চলুন,
হ্যাঁ, এই যে আমি চলে এলাম। এখানে কিন্তু তিনজন পুরোহিত মিলে গঙ্গারতি করেন। তা দেখতে পাচ্ছেন সমস্ত প্রস্তুতি হয়ে গিয়েছে, পুরোহিতরা এলেই কিন্তু গঙ্গারতি হবে। তার কিছু দৃশ্য আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম। আপনারা যদি চান অবশ্যই কিন্তু আসতে পারেন। তারাপীঠে এই পার্কে কিন্তু এখন যে লাইটের ব্যবস্থা করে এবং গঙ্গারতি করে যা মনোরম পরিবেশের সৃষ্টি করেছে, যা আপনার মনকে প্রস্ফুটিত করতে বাধ্য হবে।
আমরা কিন্তু এখন আম আমতলার মুন্ডমালিতলার আমতলার এক জায়গাটার নাম। তো আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি আমার সঙ্গে। তো আমবাগানে আমাদের এখান থেকে সংযুক্ত হয়েছে শীতল। কেমন লাগছে বলে?
খুব সুন্দর। আরে দেখো তবে তো ঢুকবো যখন তখন কথা হচ্ছে।
আমরা কিন্তু গল্প করতে করতে পৌঁছে গেলাম। তারপরে কিন্তু দুই দিকে রাস্তা আছে, একদিকে ঢোকার একদিকে বেরোনো, একই রাস্তা মনে হয় আমার কাছে। তো যাই হোক, সামনে কিন্তু বুদ্ধদেবের মূর্তি শোয়ানো অবস্থায় আছে এবং ওপরও একটি আছে। আমরা এখন বাগানপাড়া ক্লাবের ঠাকুর দর্শন করব। নিখুঁত কারুকার্যের মাধ্যমে কিন্তু এই মণ্ডপটি তুলে ধরা হয়েছে।
এরপরেই কিন্তু আমরা পান্ডাপাড়া ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম। তো পান্ডাপাড়া অর্থাৎ মা তারার মন্দিরের পাশেই কিন্তু এটি হয়। চলুন তাহলে দেখা যাক। আপনারা সকলেই জানেন যে ভাদ্র মাসে কৌশিক অমাবস্যায় কিন্তু প্রচুর মানুষের বা লক্ষাধিক মানুষের সমাগম ঘটে এই তারাপীঠ মন্দিরে। মন্দির চারপাশটুকুনি কিন্তু আলোকসজ্জা দিয়ে সেজে ওঠে। আর বড় উৎসব অর্থাৎ তারাপীঠে বড় উৎসব একমাত্র হচ্ছে নবান্ন উৎসব, যেটি পাঁচ ছয় এরকম টাইমে কিন্তু অঘ্রাণ মাসে হয়ে যায়। প্রচণ্ড বড় করে হয় এবং তিন থেকে চার দিন ধরে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়, যেমন লোকসঙ্গীত, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং এবছর কিন্তু পুতুল নাচও হয়েছিল। দেখুন, কথা বলতে বলতে কিন্তু আমি মা তারার মন্দিরের সামনে চলে এসেছি এবং তার পাশেই কিন্তু এই প্যান্ডেলটি হয়েছে। অপূর্ব সুন্দর, এক কথা অপূর্ব সুন্দর, কিন্তু অল্প জিনিসের মাধ্যমে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। এখানে কিন্তু স্বর্গের দৃশ্যটি তুলে ধরা হয়েছে। এরপরেই কিন্তু আমরা মা তারার দর্শনে বেরিয়ে পড়ব। আমরা কিন্তু এবার তারাপীঠ মন্দির চত্বরে পৌঁছে গেলাম। দেখতে পাচ্ছেন যে অনেক রাত গড়িয়েছে, মোটামুটি আটটা সাড়ে আটটা বাজছে, যে এখনো কিন্তু মানুষের সমাগম আছে। আস্তে আস্তে কিন্তু এবার লোক কমছে।
মন্দির চত্বরে বিয়ে হবে তাই একটি মণ্ডপ সজ্জিত অবস্থায় আছে। সবাই মিলে একবার জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা বলুন এবং তারা মায়ের দর্শন করুন। জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা।
সবার তরে দেখি স্নেহ মায়া, জানি ওই চরণে ব্যথায় শোকে পাবো শীতল ছায়া। তারা তুই ছাড়া কে মুক্তি দেবে বল না এমন করে, তারা তুই।
এই তো এই ঠাকুরটা দেখে আমার লেকচার দেবে দে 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 করে।
এবার কিন্তু আমরা লেট পাড়ার ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম। প্রত্যেকটি রাস্তা কিন্তু অন্ধকার বলতে কিছুই নেই, আলোকে আলোকময় হয়ে গিয়েছে। আজকে আপনাদের কাছে একটি আমি প্রশ্ন রাখবো। প্রশ্নটা যদি সঠিক উত্তর যে দিতে পারবেন তার নাম আমি পরবর্তী ভিডিওতে আমি ঘোষণা করব। তো আজকের প্রশ্ন হচ্ছে, তারাপীঠ শক্তিপীঠ না সতীপীঠ? তো আরেকবার প্রশ্নটা বলছি যে তারাপীঠ সতীপীঠ না শক্তিপীঠ? অবশ্যই কিন্তু উত্তরটি কমেন্ট বক্সে লিখে যাবেন।
আমি কিনে আনিনি, ওই এক জায়গায় কালী শীতলা পুজো হয়েছিল তো, তাই শীতলা ঠাকুর তার জল বিসর্জন দেয় না, বটগাছতলা রেখে দিয়েছিল, তার গলা থেকে খুলে নিয়ে এসেছি।
এই লেটপাড়ার এখানেই কিন্তু বড় করে একমাত্র মেলা বসে, তাছাড়া কিন্তু মেলা কোথাও বসে না। এই এখানেই লেটপাড়াতেই মেলাটি বড় করে বসে। বিভিন্ন ধরনের খাবারের থেকে শুরু করে কেনাকাটি যাবতীয় যা একটা মেলা থাকার প্রয়োজন প্রত্যেকটি জিনিস কিন্তু এখানে উপলব্ধ আছে। এবার কিন্তু আমরা চলে এসেছি পালপাড়া ফ্রেন্ডস ক্লাবে। এই ক্লাবে নারী যোদ্ধাদের যেভাবে তুলে ধরা হয়েছে না, এক কথায় অসাধারণ, দারুণভাবে কিন্তু উপস্থাপন করে তুলে ধরা হয়েছে প্রত্যেকটি জিনিসকে। এই পালপাড়ার ফ্রেন্ডস ক্লাবের প্রতিমা দর্শন করেই কিন্তু এবছরকার মতন তারাপীঠের নবান্ন উৎসবের ঠাকুর দর্শন শেষ হবে। প্রথমবার আমি গিয়েছিলাম এবং আমাদের সঙ্গে উপস্থাপন করলাম, কেমন পারলাম জানি না, অবশ্যই কিন্তু জানাবেন। আমার কিন্তু দারুণ লেগেছে তারাপীঠের নবান্ন উৎসব। আমাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না।
জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা। তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে।
ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। জয় মা তারা, জয় মা রক্ষাকালী। ধন্যবাদ।